নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহর নবীর কথাগুলি আলোচনা হবে, ওই জায়গাটা হলো জান্নাতি একটি বাগান, জান্নাতি একটি বাহন। বন্ধুগণ, এই জায়গার মধ্যে বসিয়া উলামায়ে হযরত কোরআন এবং সুন্নাহর কথাগুলি এখানে আলোচনা করবে, আর আপনারা ধৈর্য ধারণ করিয়া তা আপনারা শ্রবণ করবেন। বিশ্ব নবী আখির নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার বন্ধুগণ, চারটা বস্তুর কথা এখানে আলোচনা করেন। আমি হাদিসের ইবারতের দিকে যাব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি রওয়ায়াত হয়েছেন গো বন্ধু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মতরা, তোমরা শোনো শোনো, ভালো করে তোমরা শোনো, শ্রবণ করো, গভীর মনোযোগ দিয়ে তোমরা শ্রবণ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিক্ষা দিতেছে। আ বন্ধুগণ, আমার ভাইয়েরা, কি শিক্ষা দিয়ে দিল? নবীজি বলেন, কোন আলিমা, তোমরা আলিম বনো। আমার বন্ধুগণ, আল্লাহর নবী, বিশ্ব নবী, আখির নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, जो আমার উম্মতেরা তোমরা আলিম বনো, আলিম বনো। প্রথমত কথা বললেন, তোমরা আলিম বনো। আলিম যদি তোমরা না বলতে পারলা, দ্বিতীয় নম্বরে বলেছেন আমার বন্ধুগণ, তোমরা যদি আলিম বলতে তোমরা না পারলা, তাহলে তোমরা কি বলো? আলিমের ছাত্র তোমরা বলো। আলিমের ছাত্র হও, মুহূর্ত সময়ের জন্য তোমরা আলিমদের ছাত্র হও। তৃতীয় নম্বরে বলেছে আমার বন্ধুগণ, আমার ভাইরা, তৃতীয় নম্বরে বিশ্ব নবী আখির নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তৃতীয় নম্বরে ফরমান গো বন্ধু, যে তোমরা আলিমের ছাত্র যদি তোমরা না হইতে পারলা, তাহলে তোমরা কি করো? আলিমের কথাগুলি তোমরা শ্রবণ করো। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, চতুর্থ নম্বর বিশ্ব নবী আখির নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান গো বন্ধু, চতুর্থ নম্বরে বলেছেন যে তৃতীয় নম্বরের কর্মটাও যদি তোমাদের দ্বারাই সমাধান না হলো, যদি তোমরা না পারলা, চতুর্থ নম্বরের কথাটা যদি তৃতীয় নম্বরের কথা আলিমদের কথা যদি তোমরা শ্রবণ করতেও না পারলা, সময় যদি ওই জায়গার মধ্যে দিতে না পারলা, তাহলে আলিমকে কি করো? অন্তর থেকে মহব্বত করো। তাহলে বন্ধুগণ, আমার ভাইয়েরা, কয়টা বস্তু এখানে পাওয়া গেল? কয়টা পাওয়া গেল? চারটা বস্তু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই চারটা আদেশ দেন আমাকে আপনাকে, এই চারটা আদেশ আমার বন্ধুগণ, আমার আপনার কান্ডারে ময়দানে মুহাশিরার দিনে সুপারিশকারী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ আজ থেকে নিয়ে দেড় হাজার বছর আগে সাহাবা কিরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন গণদেরকে শিক্ষা দিয়া দিলেন। কিন্তু বন্ধুগণ, বিশ্লেষণ আমি বিশ্লেষণ কিন্তু আমি করতে যাব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুখের মূল্যবান বাণী থেকে আপনাদেরকে একটা শুভ সংবাদ আপনাদেরকে জানাই। এই জায়গার মধ্যে আজকে আলিমরা কি করবে? কোরআন এবং সুন্নাহর কথাগুলি এখানে বয়ান করবে, ঠিক না নাই? যেই সকল বান্দারা আলিম হতে পারেন নাই, যেই সকল আম মানুষগুলা হারে আলিম হতে পারেন নাই, কমস কম মুহূর্ত সময়ের জন্য তো আলিমদের ছাত্র হতে পারবেন, ঠিক না নাই? এই যে আলিমদের ছাত্র হওয়াটা সবার নসিবে হয় না, সবার নসিবে হয় না। আলিমদের ছাত্র হওয়া, মুহূর্ত সময় আলিমদের সম্মুখে বসা, কোরআন এবং সুন্নাহর বাণীগুলি শ্রবণ করা হারে যদি এই অবস্থায় আপনি অল্প সময় আলিমদের ছাত্র হিসেবে আলিমদের সম্মুখে যখন আপনি বসে গেলেন, ওলামায়ে হাজরাত কোরআন সুন্নাহর কথাগুলি যখন বয়ান করবে, বর্ণনা করবে, আপনি শ্রবণ করবেন, আমলের নিয়তে আপনি শ্রবণ করবেন। আ বন্ধুগণ আমার ভাইয়েরা, আমল করার নিয়তে যখন আপনি শ্রবণ করবেন রে বন্ধু, আল্লাহ না করো ওই নিয়তটা রেখে যদি আপনি বাড়ির দিকে যদি আপনি রওনা হয়ে যান, ওই অবস্থায় যদি ঘুমের বিছানায় আপনার সময়টুকুন যদি শেষ হয়ে যায়, এ বন্ধুগণ আমার ভাইয়েরা, এই দুনিয়ার জমিন থেকে যদি আপনার বিদায় হওয়া লাগে আমার বন্ধু, আপনার যদি সময়টা যদি ঘনিয়ে আসে, যদি আপনি কবর দেশে যদি আপনি চলে যান রে বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে ওই মানুষটা তোলাবা অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। যদি তোলাবা অবস্থায় দুনিয়ার জমিন থেকে যদি বিদায় হয়ে গেল, তাহলে ওই বান্দাটা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে পাবে, জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।